চীনের পতাকাবাহী গাড়ি ঢুকছে BNP চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে। এসেছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত। প্রায় ১০ বছর পর আনুষ্ঠানিক বৈঠক করতে BNP নেতাদের সঙ্গে বসেন চীনের রাষ্ট্রদূত ইয়াও when. Awami League সরকার ক্ষমতায় থাকতে চীনকে এককেন্দ্রিক সম্পর্ক উন্নয়নে অনেকটা বাধ্য করে ক্ষমতাচ্যুত sheikh hasina. দীর্ঘদিন পর এই বৈঠক BNP র সঙ্গে। দলটির নেতাদের মধ্যে ছিলেন মহাসচিব Mirza Fakhrul Islam alamgir ও স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ বেশ কয়েকজন।
This morning, I have a very good
পরে গণমাধ্যমে কথা বলেন চীনের রাষ্ট্রদূত। তিনি বলেন, বাংলাদেশকে সব ধরনের সহায়তা করবেন তারা, তবে অভ্যন্তরীণ কোনো বিষয়ে হস্তক্ষেপ করবে না চীন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন জানিয়ে ইয়াও ওয়েন প্রত্যাশা করেন, অল্প কিছুদিনের মধ্যে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে।
Reaffirm our policy that China will persist our cooperation of non-interference into internal affairs of any country.
BNP মহাসচিব Mirza Fakhrul বলেন, দীর্ঘদিন পর চীনের রাষ্ট্রদূতকে পেয়ে আনন্দিত তার দল।
রাষ্ট্রদূতকে একই সঙ্গে আমি আবারও চীনের সঙ্গে আমাদের
চীনের সাথে সম্পর্ক আরও গভীর হবে জানিয়ে Mirza Fakhrul বলেন, ওয়ান চীন পলিসিতে সমর্থন করে BNP.
ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবের পরে তাদের আমাদের কার্যালয়ে এই আসাটা, এটাকে আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিচ্ছি। এবং আমরা যেটা মনে করি যে চীনের বাংলাদেশের জনগণের প্রতি তাদের যে কমিটমেন্ট, তাদের প্রতিশ্রুতি তাদের ডেভেলপমেন্টের জন্য, এবং একই সঙ্গে তারা খুব পরিষ্কার করে বলেছেন যে তারা আধিপত্যবাদে বিশ্বাস করেন না। বাংলাদেশের ভূ রাজনৈতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে চীন সবসময় বাংলাদেশের জনগণের পাশে থাকবে।
BNP র সাথে চীনের কমিউনিস্ট পার্টির যে সম্পর্ক তা আরও ঘনিষ্ঠ হবে জানিয়ে বাংলাদেশের উন্নয়নের জন্য চীনের বিনিয়োগ আরও বাড়বে বলেও আশা প্রকাশ করেন BNP মহাসচিব। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।